রোগী কল্যাণ সমিতির বৈঠক অনুষ্ঠিত হল শনিবার। এদিন Asansol জেলা হাসপাতালে এই রুটিন মিটিংয়ে উপস্থিত হয়েছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান মন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক এস পান্নাবালাম, হাসপাতাল সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস, মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনিস, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা শাসক এবং স্বাস্থ্য দপ্তর ও জেলা প্রশাসনের আধিকারিকরা। এদিনের এই বৈঠক প্রসঙ্গে জেলা শাসক এস পান্নাবালাম বলেন, রোগীদের আরও উন্নত মানের চিকিৎসা প্রদান করার কথা এই বৈঠকে আলোচনা করা হয়। এর পাশাপাশি বিভিন্ন সুবিধা এবং অসুবিধার কথাও শোনা হয়।
আমাদের রোগী কল্যাণ সমিতি মিটিং ছিল, মাননীয় চেয়ারম্যান স্যার, মন্ত্রী স্যার ছিলেন, আমরা সবাই ছিলাম, সিএমও ছিলেন, সুপার ছিলেন। হসপিটালের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হলো। যেমন এখানে আমাদের নতুন সিসিইউ, মতলব যেটা ক্রিটিক্যাল কেয়ার বিল্ডিং হচ্ছে, ওটা নিয়ে আলোচনা হলো, ওটা প্রগ্রেস নিয়ে দেখা হলো। আরও এখানে ছোট ছোট সমস্যা নিয়ে আলোচনা হলো। ওখানে চেয়ারম্যান স্যার, মন্ত্রী স্যার ইনস্ট্রাকশন দিয়েছেন কি করতে হবে। এটা আমরা আজকে সবাই ভিজিট করেছি, এখানে এদের সুবিধা অসুবিধাগুলো শুনেছি, ওটা সমাধান করার জন্য অনেক নির্দেশ দিয়েছেন, ওটা ফলো করা হবে।
এ বিষয়ে হাসপাতাল সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস বলেন, প্রতিবারের মতো এবারও এই বৈঠক করা হয়, যেখানে হাসপাতালকে আরও কিভাবে ভালোভাবে পরিচালনা করা যায় তা নিয়েই আলোচনা করা হয়। তিনি বলেন, মন্ত্রীকে অনুরোধ করা হয়েছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটকে কাজ যত তাড়াতাড়ি সম্ভব শেষ করতে হবে। এছাড়া অল্টারনেটিভ জলের সাপ্লাই অর্থাৎ কালাঝরিয়া থেকে এই সাপ্লাইয়ের ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়েছে বৈঠকে। হাসপাতালে মেডিসিন এবং আরও উন্নত মানের সিসি ক্যামেরাও প্রদান করার কথাও জানানো হয়েছে। এছাড়াও তিনি বলেন,
এটা হচ্ছে কি আমাদের রুটিন রোগী কল্যাণ সমিতির মিটিং আজকে আমাদের ছিল। মানে আলোচনা হয় হাসপাতালের সব বিষয় নিয়ে এখানে আলোচনা হয়, যাতে হাসপাতালকে আরো ভালোভাবে কি করে চালানো যায়, অনেক সুবিধা অসুবিধার কথা এখানে বলা হয়। এই রোগী কল্যাণ সমিতির মিটিং ছিলেন। আজকে মেন মেন ইস্যুগুলো ছিল যে আমাদের যে ওই hundred bed critical care block যেটা আছে তার তো কাজ চলছে, তো ওইটা দ্রুত কি করে শেষ করা যায় সেই নিয়ে বিস্তর আলোচনা হলো। এছাড়া আরও ইস্যু ছিল যেমন ডায়ালিসিস ইউনিট আমাদের দশ বেডেড হওয়ার কথা, সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব দশ বেডেড করা যায় কিনা সেই নিয়ে। তো সেটা করতে গেলে আমাদের নতুন বিল্ডিং একটা সিসিইউ হবে বাইশ বেডের, যেটাকে হাইব্রিড সিসিইউ বলে। আমাদের একটা অল্টারনেট জলের সোর্সের কথা বলা হলো। আমাদের তো কর্পোরেশন জল সাপ্লাই দেয়, তো মাঝে মাঝে কোনো কারণে যদি জল সাপ্লাই ওখান থেকে কমে যায় বা কোনো টেকনিক্যাল ফল্ট থাকে তখন আমাদের মুশকিল হয়ে যায় হাসপাতালে। তো সেটা নিয়ে আমাদের সাবমার্সিবল পাম্প বসানোর একটা পরিকল্পনা চলছে, যাতে কিছুটা আমাদের নিজস্ব ওয়াটার সোর্স থাকে।
এছাড়া হচ্ছে গিয়ে কালাঝরিয়ার একটা পয়েন্ট আমাদের হাসপাতালের সঙ্গে কানেক্ট করার একটা কথাবার্তা চলছে আর কি, সেটা আমরা অগ্রসর হব কর্পোরেশনের সঙ্গে কথা বলে।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.